জানিয়ে রাখুন বাবাজি, আমি বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে কোনো নবী পড়ে নাই। ফজরের নামাজ পড়েছিলেন আদম নবী, ইব্রাহিম নবী পড়েছিলেন জোহরের নামাজ, নূহ নবী পড়েছিলেন আসরের নামাজ। আসরের পরে বাবাজি দাউদ নবীর মুনাজাত শুরু হয়েছিল আল্লাহর কাছে। উজিরের সাথে ওনার একটু দ্বন্দ্ব হয়েছিল বাবাজি, উনি দোয়া করেছিলেন আল্লাহর সাথে। দোয়া করতে করতে দোয়া করতে করতে মাগরিবের সময় খোঁজ খবরই এসেছে, দাউদ তোমার দোয়া মুনাজাত আমি কবুল করেছি। দাউদ নবী ওই মাগরিবের সময় 4 রাকাত নামাজ নিয়ত করে দাঁড়ায় গিয়েছেন। উনি এত বেহুশ ছিলেন, কান্না করেছিলেন বাবাজি, কান্না করতে করতে নামাজে দাঁড়ায় গিয়েছেন। 3 রাকাত নামাজ পড়িয়া 3 রাকাতের দ্বিতীয় সেজদা শেষ করিয়া উনি আর সোজা হয়ে দাঁড়াতে পারেন নাই, বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন। 4 রাকাত পড়তে পারেন নাই, 3 রাকাত পড়ার পরে বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন। আল্লাহ বলেন, এই দাউদ, তুমি 3 রাকাত পড়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছো, 4 রাকাত পড়তে পারো নাই। আমি আল্লাহ মাগরিবের নামাজকে 3 রাকাত ফরজ করে দিয়েছি। দয়াল নবীকে আল্লাহ ডেকে বলেন, হাবিব, ও আমার দোস্ত, আর এশারের নামাজ কোন নবী পড়ে নাই, এশারের নামাজ কোন নবী পড়ে নাই। আমি আল্লাহ আপনার উম্মতের জন্য এশারের নামাজকে ফরজ করে দিলাম, উপহার করে দিলাম, উপহার দিয়ে দিলাম। এশারের নামাজ দিয়ে আপনার উম্মতের শান মান ইজ্জত আমি আল্লাহ বাড়াইছি। আমি আল্লাহ 30 পারা কোরআন দিয়ে বাড়াই দিছি। আমি আল্লাহ জুমার নামাজ দিয়ে বাড়াই দিছি। জুমার নামাজ গরিবের ঈদের দিন, গরিবের কি? নবীজি বলেন, কি ব্যক্তি জুমা পড়ার জন্য বাসা থেকে বের হলো, অজু বানায় বের হলো, অজু বানায়া, বিনা অজুতে নয়, অজু বানায়া বের হয়ে গেল, সে যেন মক্কা মদিনা জিয়ারত করতে বের হয়ে গেল। যেই ব্যক্তি পবিত্র কাপড় পরে বের হল, নবীজি বলেন সে যেন এহরামের কাপড় পরে বের হলো। জুমার নামাজ পড়িয়া ওই উজু লইয়া যদি আবার বাড়ি ফিরতে পারে, মধ্যখানে কোনো জায়গায় নয়, ওই উজু লইয়া আবার যদি বাড়ি ফিরতে পারে, নামাজ শেষে তার নিজ বাসায় ফিরতে পারে, নবীজি বলেন সে যেন মক্কা মদিনা জিয়ারত করে নিষ্পাপ বেহেশতি হয়ে বাড়ি ফিরেছে।
আমরা তো বেড়াই মসজিদে গিয়ে হুলি দে, মুয়াজ্জিন কই, পানি কই, উজু কই। হ্যাঁ, কত মুয়াজ্জিনের চাকরি গেছে, উজুর পানি উঠাইতে দেরি হয়েছে। হ্যাঁ, উচিত ছিল চেষ্টা করা বাসা থেকে উজু বানায় আসা, কারণ বের হলে নবী বলেন সেই রাস্তা তোমাদের এই বোদাইর কান্দির রাস্তা নয়, সেটা মক্কা মদিনা আরাফা মুজদালিফার রাস্তা হবে। যদি অজু থাকে, কি থাকে? অজু থাকে। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে কর। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, দয়াল নবীর উম্মত আল্লাহ বানাইছে, দয়া করেছে, মায়া করেছে, উম্মত হিসাবে এত দামি, কেমন দামি। আমরা উম্মতে মুহাম্মদীর আগে কেউ জান্নাতে যেতে পারবে না। সবার শেষে এসেছি, সবার আগে আমরা জান্নাতে যাব। এটা শেষ নবী, আখিরি নবী, দয়াল নবীর উম্মত হওয়ার কারণে আমার আল্লাহ আমাদেরকে সর্বপ্রথম জান্নাত দিবি, আর সর্বপ্রথম কাতার আমাদের হবে, সকলের সামনে আমরা দাঁড়াবো। সুবহানাল্লাহ কর। জানিয়া রাখো রে মুমিন, ও বাবাজি, মানুষ যখন ঘুমায় সর্বশেষ কান ঘুমায়। সর্বশেষ কি? সর্বশেষ কান ঘুমায়। আবার যখন আজান হয় সর্বপ্রথম কান ঘুম থেকে ওঠে, শেষে কান ঘুমায়। সবার প্রথম কান ঘুম থেকে ওঠে, শেষে কান ঘুমায়, আগে কান ঘুম থেকে ওঠে। ঠিক আমরা উম্মতে মুহাম্মদি সবার শেষে এসেছি, সবার আগে জান্নাতে যাব। আদম থেকে ঈসা পয়গাম্বর, আদম থেকে ঈসা নবী পর্যন্ত আমার নবীর সম্মান আলোচনা করেছেন। আদম নবী আমার নবীর সম্মানের আলোচনা করেছেন। ওনার ছেলে সে ডেকে বলে, বাবা আপনি একজন নবী আর উনি একজন নবী, আপনি শুধু ওনার সম্মান বলেন গো বাবা। আদম নবী ডেকে বলেন, রে বাবা শীষ, শুনে নাও, ওই নবীর সম্মান কত বলে শেষ করতে পারবো না। ওই নবীর উম্মতকে আল্লাহ যত সার দিয়েছে, আমি আদম কই এত সার আমার আল্লাহ দেয় নাই। বলতেছেন কি যে এই নবীর উম্মতকে যত সার দিয়েছে, আমি আদম কো ওই সার আল্লাহ দেন নাই। শুনেন কিভাবে সার দিছে আমরা উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে। সুবহানাল্লাহ কোন। আদম নবী বলে, বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, তাদের বাড়ি ঘর থেকে আল্লাহ বের করে দিবে না, বাড়ি ঘর থেকে বের করে দিবে না, যতই গুনাহ করুক বাড়ি ঘর থেকে বের করে দিবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছিলাম, আমাদেরকে আমাদের বাড়ি থেকে আল্লাহ বের করে দিয়েছে, আমাদের বাড়ি জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছে। কিন্তু নবীর উম্মত যতই গুনাহ করুক তার বাড়ি থেকে আল্লাহ বের করবে না। 2 নম্বর, আদম নবী ডেকে বলে, বাবা শীষ, ওই নবীর উম্মতকে এত ছাড় দিয়েছে, আমাকে আল্লাহ ছাড় দেয় নাই। ওই নবীর উম্মত যতই গুনাহ করুক তাদের গায়ের কাপড় চোপড় খুলে আল্লাহ নিবে না রে, কাপড় চোপড় খুলে নিবে না। কিন্তু আমি আর তোর মা যখন ভুল করেছি, আমাদের কাপড় চোপড় জান্নাতি লেবাস আল্লাহ খুলে নিছে, জান্নাতি পোশাক ঝরে গেছে, হাতে দিয়া ঝরে গেছে, পায়ে দিয়া ঝরে গেছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাতি পোশাকের সিমটম আমি রেখে দিব আদম সন্তানের হাতে আর পায়ে। ওই যে আমার ডান হাতে বাম হাতে, ডান পায়ে বাম পায়ের নখ আছে বাবাজি, নখ আছে রে, এটা জান্নাতি পোশাক, এটা জান্নাতি পোশাক আদম নবীর এইভাবে ঝরে গিয়েছিল। আমার আল্লাহ ওই পোশাকের সিমটম আমার আপনার হাতে আর পায়ের মধ্যে রেখেছে। আজও সেটা ঝরে, জুমাবারের সুন্নত নখ কাটতে হয়। আজ ওইটা কি এইভাবে ঝরে, এইভাবে কি এখানে আসলে নাই, এখানে আসলে নাই, এখান থেকে শুরু, মাথায় গেলে কাটে আবার, কথা হয় না। আদম নবী ডেকে বলে, বাবা শীষ, তখন আমাকে 3টা পাতা আল্লাহ দিয়েছিল রে লজ্জাস্থান ঢাকার জন্য, আর তোর মা হাওয়াকে 5টা পাতা দেওয়া হয়েছিল। সেখান থেকে পুরুষ মারা গেলে 3 কাপড়, মহিলা মারা গেলে 5 কাপড়। ইজ্জত ঢাকার জন্য আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালামকে, আমাদের বড় আম্মা হাওয়া আলাইহিস সালাম বলেন, হে আমার সন্তানেরা, তোমরা যদি আমার জন্য দোয়া করো রে, আমি তোমাদের মা বলতেছি, আমার ওই সন্তানকে রাখিয়া আমি জান্নাতে যাব না রে। আমার কোনো সন্তান আমার জন্য যদি দোয়া করে, আমার সন্তানরে রাখি আমি জান্নাতে যাব না। আমাদের বড় আম্মাকে 5টা পাতা দেওয়া হয়েছিল, এই জন্য মহিলারা মারা গেলে 5 পাক কাপড় দিতে হয়, পুরুষের 3 কাপড় দিতে হয়। আদম নবী ডেকে বলেন, এ বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক রে, তাদের কাপড় চোপড় টানিয়া টানিয়া খোলা হবে না রে, উলঙ্গ বানানো হবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছি, আল্লাহ কাপড় চোপড় নিয়ে গেছে। এরপরে শোনেন রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, আমার আল্লাহ স্বামী স্ত্রী আলাদা করবে না, স্বামী স্ত্রী আলাদা করবে না। কিন্তু আমি আর তোর মা জান্নাতে যখন ভুল করেছি, দুইজনকে আলাদা করে আল্লাহ ফেলে দিছে। একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে জেদ্দায়, দুইজনকে দুই জায়গায় ফেলে দিয়েছে। ৩৫০ বছর পর্যন্ত সাক্ষাৎ হয় নাই রে। কিন্তু এই নবীর উম্মত যতই গুনাহ করুক, স্বামী স্ত্রী আলাদা দিবে না, আলাদা করবে না। আল্লাহ তাদেরকে সুযোগ দান করেছে। এরপরে আদম নবী ডেকে বলেন, বাবা শীষ রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক, দুই হাত বাড়ায় যখন কান্না করবে, ক্ষমা চাবে, আল্লাহ বলবেন না, আর 1 ঘন্টা কানতে হবে। আমার আল্লাহ তাদেরকে ঘোরাঘুরি করাইবে না, তাদেরকে বলবে না আর অনেক দিন কান্না করতে হবে। কান্না করতে দেরি, ক্ষমা দিতে মালিক দেরি করবে না রে। কিন্তু আমি আর তোর মাকে আমার আল্লাহ ৩৫০ বছর পর্যন্ত ঘোরাইছে। কয় বছর? আমরা রে ৩৫০ বছর ঘুরাইছে, কিন্তু উম্মতরে আল্লাহ ঘুরাইতো না। মাফ চাইতে দেরি, ক্ষমা করতে দেরি করবে না। আরো জোরে ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, উম্মতে মুহাম্মাদির শান মান কত জানুনি? হাসরের মাঠে আমরা উম্মতে মুহাম্মাদি অন্য নবীর সাক্ষী হব, সাক্ষী। আমরা অন্য নবীর পক্ষে সাক্ষী দিব। বাবা, নূহ নবীর কথা বলেছি, নূহ নবীর উম্মতেরা আল্লাহর আদালতে মামলা দিবে, ও মালিক, তোমার নূহ আমাদের কাছে কালেমার দাওয়াত দেয় নাই, এই জন্য আমরা মুসলিম হয় নাই। যদি দিত গো আমরা মুসলিম হয়ে যেতাম। আল্লাহ বলবেন, নুহু, নুহু, তুমি কি কালেমার দাওয়াত তাদের কাছে পৌঁছাও নাই? নূহ নবী বলবে, আল্লাহ তুমি তো জানো ৯৫০ বছর আমি দাওয়াত দিয়েছি, ১৪৫০ বছর হায়াত পেয়েছি, ৯৫০ বছর দাওয়াত পেয়েছি, দাওয়াত দিয়েছি, দাওয়াত দিয়েছি গো আল্লাহ, তুমি তো নিজেই বলেছো আমি বদদোয়া দেওয়ার পরে প্লাবন দিয়েছো, এর আগে নৌকা বানাইছি। আল্লাহ বলেন, এ নূহ, আমি জানি ঠিক, কিন্তু আদালতে সাক্ষী ছাড়া বিচার চলবে না। তুমি তো দাওয়াত দিয়েছো, তোমার সাক্ষীকে? তখন নূহ নবী বলবে, আল্লাহ আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মদী। এইখানে আপনিও সাক্ষী, চাচাও সাক্ষী, সবাই সাক্ষী, হুজুরও সাক্ষী, উপস্থিত সবাই সেদিন নূহ নবীর সাক্ষী। আরো আসতে হোক, জোরে কা।
প্রাণের বাবাজি, তখন নূহ নবী বলবে, মালিক, উম্মতে মুহাম্মদে আমাদের সাক্ষী। তখন নূহ নবীর উম্মতেরা বলবে, আল্লাহ গো, সাক্ষী হতে তো দেখতে হয়, তারা তো দেখে নাই, কিভাবে তারা সাক্ষী দিবে গো? আল্লাহ বলবেন, রে উম্মতে মুহাম্মদি, তোমরা যে সাক্ষী, কি দলিলে তোমরা সাক্ষী, কোন প্রমাণে তোমরা সাক্ষী দিবা, তোমাদের দলিল কি, কিভাবে দিবা? তখন আমরা বলবো, আল্লাহ ও মালিক, তুমি কোরআনে বলে দিয়েছো, নূহ নবীদের দাওয়াত দিয়েছি, কোরআনে বর্ণনা করেছো, ওই কোরআন থেকে দয়াল নবী আমাদেরকে বলে দিয়েছেন, আমরা শুনেছি, পরম্পর আমরা উম্মতে মুহাম্মদি শুনে দিয়েছি। আমাদের মালিক, তোমার কথা যদি সত্য হয়, নবীর কথা সত্য, নবীর কথা সত্য হলে আমাদের সাক্ষী সত্য। এবার তুমি বলো, তোমার কথা সত্য না মিথ্যা? আল্লাহ বলবেন, এই উম্মতে মুহাম্মদি, আমার কথা 100% সত্য, আমার নবীর কথা সত্য, তাই তোদের সাক্ষীও সত্য। আর জোরে। আমার প্রাণের বাবাজি, উম্মতে মুহাম্মদি হর সম্মান কত জাননি? বাবাজি, ঈসা নবী রাস্তা দিয়ে যান, একটা পাথরের মধ্যে লাঠির আঘাত লেগেছে, ফেটে গিয়েছে, একটা লোক বের হয়েছে, জিজ্ঞেস করলেন, বাবা তুমি কে গো? বলে, নবী, আমি পাথরের ভিতর 500 বছর ধরে ইবাদত করতেছি। তুমি বড় দামি, তুমি বড় দামি, 500 বছর ধরে ইবাদত করতেছো। সে ডেকে বলে, ওগো ঈসা নবী, ঈসা নবী, আমি দামি না, আমি দামি না। আমি যখন ইবাদত করি মাঝে মধ্যে ইলহাম আসি, আওয়াজ আসি, আরেক দল নাকি আমাদের পরে আসতেছি, উম্মত আসতেছি, যারা এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়ে সব বেশি পেয়ে যাবে, হাজার মাসে সব পেয়ে যাবে। ওরা খবর আসতেছি, আমি 500 বছর ইবাদত করে লাভ হবে কি? সুবহানাল্লাহ কন্যা। দোষী পরে সাল্লাল্লাহু আলা লাল সাদা দিব সাল্লাল্লাহু। ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, ওপরেতে বাঁশের সানি, আলো বাতাস লাগবে না সাল্লাল্লাহ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, উম্মতে মুহাম্মাদির সম্মান কত জাননি? আমাদের সম্মান, আমাদের ইজ্জত কত জাননি? আমরা যদি বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ি 50 ওয়াক্তের সওয়াব পাবো। কত ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব পাবো। অন্য উম্মতের ব্যাপারে আসে নাই, এক ওয়াক্ত পড়লে এত ওয়াক্তের সওয়াব পাবে। একমাত্র উম্মতে মুহাম্মাদির ব্যাপারে এসেছে 5 ওয়াক্ত পড়লেই 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে। আর উম্মতে মুহাম্মাদি যদি 36টা রোজা রাখতে পারে গো, 36টা রোজা রাখতে পারে, দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব আমলনামায় পাবি। যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ অফার দিয়েছে, 36টা রোজা রাখলে দীর্ঘ এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়, 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ কন্যা। এই উম্মতের শান কত? উম্মতের 70,000 ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। উম্মতের 70,000 ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, ওই সংখ্যাটা কি বাড়ানো যায় না? 70,000-এর সংখ্যাটা বিনা হিসাবের বাড়ানো যায় না? নবী বলেন, সাহাবীরা, আমি আবদার করেছিলাম আল্লাহ বিনা হিসাবে লোক আরো বাড়ায় দাও। আল্লাহ বলেন, নবীজি, আমার নবী, আর বাড়ানো যাবে না, যেটা বলেছে সেটাই থাকবে। তবে তারা এক একজনের সাথে আরো 70,000 বিনা হিসাবে যাবে, এক একজনের সাথে আরো 70,000 করে বিনা হিসাবে যাবে, এক একজনের সাথে আরো 70,000 করে বিনা হিসাবে যাবে। ওই 70,000 ভিআইপি হবে, তাদের সাথে এক একজনের সাথে আরো 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে। এটা উম্মতে মুহাম্মাদির শান, মান, ইজ্জত। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। কিন্তু এই উম্মত তার শান মান নিজে কমাইতে। কতক্ষণ ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা ওই নবীর উম্মত যে নবী জীবনে একটা মিথ্যা কথা বলে না। ওই নবী জীবনে কি একটা মিথ্যা কথা?
আর আপনার ঘুম থেকেই ওঠার সাথে সাথে মিথ্যা দিয়ে স্টার্ট করে। কি হয়? স্টার্ট করে। পোলারে কয়, ক আমি গড় না। কথা রেইনদার ঋণ আনতো গেছি, অমুক ভাই সাহেব বাসা আছো? ছেলেরে ক আমি গড় না। পোলাও চালাক কয়, আব্বা কইছে আব্বা গড় না, আব্বা কইছে আব্বা গড় না। এই স্টার্ট হইল মিথ্যা দিয়ে। অথচ আমাদের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। আমরা মিথ্যার জয় লাভ করে ফেলছি। কতক্ষণ মিথ্যা দিয়ে চলতেছি, মিথ্যার পলিটিক্স হইতেছে, মিথ্যা দিয়ে গুজব ছড়াইতেছে। কথা বলেন না, জোরে বলেন। এই প্রতারণা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি। মিথ্যা কথায় সাক্ষী দিইনি আপনাদের এলাকায়? কথা হয় না, দেয়নি না মনে হয় আমাদের হবিগঞ্জে দেয়, আপনাদের এলাকায় দেয়? সবাই বালা? হ্যাঁ, বেশি দিলে দেয়, কম দেয় না। যাই হোক, ভালো হলে ভালা, ভালো হলে কি তাহলে সমাজটা ভালো হবে। সমাজটা কি? সমাজ যখন খারাপ হয় সব খারাপ হয়। ফ্যামিলি যখন কর্তা খারাপ হয় ফ্যামিলিটা খারাপ হয়ে যায়। ঠিক কিনা বলে? জোরে বলে না। লাল দেখলেই বেহুশ হয়ে যাবেন? লাল দেখলে বেহুশ হইবেন নাকি? ওই যে গড্ডু দেখলে, সিন্নি দেখলে পাগল হয়ে যাবেন? বাট 500 টাকা দেখলে ফাল পাঁচটা মারে, 1000 দিলে কো জীবন দিলে। কথা বলেন না। আর এই গরুর মাথাও তো 3-4 হাজার বিক্রি হয় বাজারে। হ্যাঁ, গরুর মাথা 3-4 হাজার বাজারে বিক্রি হয়, আর বুটের সময় নেত বেড়ার মাথা বিক্রি যায় 500 টাকা। ঠিক কিনা? হয় কি না? কি সে হাজিরিন বুঝবেন কি হয়েছে আপনাদের? চা দিলে সবারই দেন, আমি খাইতাম না, খাইতেছি বাধ্য হয়ে, কারণ ঠান্ডা লাগছে তো এই জন্য একটু খাইতেছি, অন্তত খাইতাম না। হাজিরিন, ওই দিন শুধু দেখলেই বেহুশ হবেন না। এক জায়গায় বলি চাটা খায় আর বলি, এক জায়গায় এক ব্যক্তির ছেলে আসিল গুঞ্জা। কি আসিল? গুঞ্জা। আর একজন ব্যক্তি ছিল, তার মেয়ে ছিল লুলা। মেয়ে ছিল কি? লুলা। তে গুঞ্জারে তার বাপ বিয়ে করাইব, গেছে কন্যা দেখতো, গিয়ে পাইছে বিশাল চেয়ারে বসে আছে, পাও দে না, এটা তো আর খেয়াল করছে না, বিশাল ধনির মেয়ে। রাজি? মেয়ের বাবা রাজি। মেয়ের বাবার কত হইলে আমার পুরীর পাও নাই, খবর লে কি করবো? তে বিয়ের দিন যখন আইসে, তখন কোন জামার বাবা গান গায়, জিত্তা গেল গুঞ্জা ফুয়া, জিত্তা গেল গুঞ্জা ফুয়া। তের ছেলেরা কো বাবা ই গান কি গান? ক দেখ তোরা দুই ভাই কত সুন্দর বিয়ে করছ, গরিব বউলো কালা, আমার ছেলে গুঞ্জা কালা, কিন্তু বিয়া করতেছে ধনী বাড়ি, মেয়ের ডগ বড় সুন্দর, মেয়ের ডগ কি সুন্দর। মানুষ দৌড়ে কন্যার বাবারে কই মিয়া তোমার বিয়াইরই গান গা, জিততে গেছে গুঞ্জা ফুয়া। বিয়াই কয় আমার একটা গান আছে, আমার বিয়াইরে কই। কয় কি গান? কয় বুঝে যাইবে বিয়াই টেল্লা নিতে, বুঝে যাইবে বিয়াই টেল্লা নিতে। খবর লিয়ে দেখে ফাউই নাই, টেল্লা ছাড়া বাড়ি কিনতে পারত, টেল্লা ছাড়া কি। তা আমাদের এমন অভ্যাস হয়েছে যে উষ্ঠ হয়ে মসজিদও নিতে পারে না, টেল্লো জান্নাতে যাওয়া যায় না। যেখানে দেখি ইমান বিক্রি করা যাবে না, ইমানকে শক্ত করতে হবে যেন আমরা জান্নাতে যেতে পারি, ঠিক কিনা বলে? এই জন্য নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, নবী বলেন, বাবা রে বাবা আবু হুরায়রা, ইমানের নৌকা মজবুত করো রে, ইমানের নৌকাকে মজবুত করো। ইমানের নৌকা যদি মজবুত থাকে রে, তোমার মরণের তুফান মোকাবেলা করতে পারবে, কবরে মুনকার নাকির ভয়াবহ রূপের মোকাবেলা করতে পারবে, কবরের চাপের মোকাবেলা করতে পারবে, মিজানের পাল্লায় মোকাবেলা করতে পারবে, পুলসিরাতের পুলে মোকাবেলা করতে পারবে। দুনিয়ার নৌকা যদি মজবুত থাকে, নদীতে স্রোত যখন বেশি হয়, ঝড় যখন আসে মোকাবেলা করতে পারে। নৌকা দুর্বল, তুফান মোকাবেলা করতে পারবে না। ইমান যদি দুর্বল থাকে বাবা, লোভের মধ্যে টিকে থাকতে পারবে না রে। লোভ তারে ইমান থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। ইমান থেকে কি করবে? বিচ্ছিন্ন করে ফেলবে। আমরা কি চাই উম্মতে মুহাম্মদী হয়ে থাকতে? যেরকম চাই কি না? প্রাণের বাবাজি, ও বাবাজি, নবীর উম্মতের খাতার থেকে নাম কাটাবেন না, এমন কথা বলবেন না যে কথা বললে নবীর উম্মতের খাতার থেকে নামটা চলে যায় রে। নবী বলেন, আমার উম্মত যদি তুই থাকস, উম্মতের খাতায় যদি তোর নাম থাকে, আমি রসুলুল্লাহ বলতেছি, তুই যদি কবিরা গুনাহগার হস, তোরে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব রে। আর তুই যদি আমি উম্মতের খাতায় নাম না থাকি, আমি সুপারিশ করব না রে। এই জন্য ভাবিয়া চিন্তা করিয়া ঘুমাইয়া মনে মনে বলেন, মন তুই এমন কাজ করছত নাকি নবী বেজার হবি, এমন কথা বলছত নাকি নবী গুসা করবি, এমন পথে হারছত নাকি নবী বেজার হবে, ওই পথে চলা যাবে না, ওই রাস্তায় হাঁটা যাবে না।
বাবাজি, ওই কথা বলা যাবে না, ওই কাজ করা যাবে না, দিনের নবী বেজার হয়ে যাবে। নবী যদি খুশি থাকে সুপারিশ পাবেন, জান্নাতের মেহমান হবেন। নবী যদি বেজার থাকে 500 বছর তাহাজ্জুদ পড়ো জান্নাত পাওয়া যাবে না রে। এই জন্য বলে দিই, অনুরোধ করে বলি বাবা, নবীর সুন্নত বেশি করে আদায় করবারে। সেন্টু গেঞ্জি গায়ে দিলে না জায়েজ হবে না, হাতাওয়ালা গেঞ্জি গায়ে দিলে নবীর সুন্নত আদায় হবে। কাটা পাঞ্জাবি পরলে না জায়েজ হবে না বাবা, গুলজুব্বা যদি পাঞ্জাবি পরেন নবীর সুন্নত আদায় হয়ে যাবে। শার্ট পরলে না জায়েজ হবে না, পাঞ্জাবি পরলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে। ক্যাপ পরলে না জায়েজ হবে না রে, কিন্তু টুপি পরলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে। খাবার যখন খান পেট মুছে যদি না খান গুনাহ হবে না, কিন্তু বাবা মুছে যদি খান নবীর সুন্নত আদায় হয়ে যাবে, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। নবীর সুন্নতকে আঁকড়িয়ে বেশি করে ধরতে হবে রে। নবীর সুন্নত দাড়ি যদি রাখতে পারেন বাবা, ও বাবাজি, দাড়ির কারণে কবরের আযাব মাফ হয়ে যেতে পারে, দাড়ির কারণে কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। কবরে যখন রাখা হয় মুনকার নাকির আসার আগে আরো দুইজন ফেরেশতা আসে, নাজির এবং বাশির, দুইজন ফেরেশতা আসে। মুনকার নাকির আসার আগে দুইজন ফেরেশতা মানদণ্ড করে, লোকটা কেমন সে গুণ নিয়ে আলোচনা করে রে। তারা আসিয়া বাবা বলে দিতে পারে, তারা হয়তো রিপোর্ট দিয়ে দিবে তার কত সুন্দর দাড়ি, সে উম্মতে মুহাম্মদি। হয়তো আল্লাহ বলতে পারে আমার সুন্নতি, নবীর সুন্নতি দাড়ি তোর মুখে ছিল, এই জন্য আমি আল্লাহ তোর কবর জান্নাতের বাগান বানালাম। মান কাতা লিহিয়াতি, যে আমার দাড়ি কাটলো, কান্নামা কাতা উনুকি, নবী কয় সে যেন আমার ঘাড় কেটে দিল। নাউজুবিল্লাহ কয়। নবী বলেন যে আমার দাড়ি কাটলো সে যেন আমার ঘাড় কেটে দিল। অন্য হাদিসে নবী বলেন সে যেন আমার কলিজা আঘাত করলো, সে যেন আমার কলিজা আঘাত করলো। বাবাজি দাড়িটা রেখে দিও রে, দাড়িটা রেখে দিও, নবীর সুন্নাত, এটা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। বাবাজি যত কাটবেন ততটা কবিরা গুনাহ হবে, কবিরা কবিরা গুনাহ হবে রে। একটা কবিরা গুনার জন্য 7000 বছর আগুন জাহান্নামে জ্বলতে হবে। একটা কবিরা গুনার জন্য 7000 বছর আগুনে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুন্নত নামাজ বেশি বেশি করে করবেন। সুন্নত নামাজ কোন কাজে লাগবে জানেননি? সুন্নত নামাজ বেশি বেশি করে করবেন। কিয়ামতের দিন অনেক উম্মত আছে বাবা, নামাজ অনেক ওয়াক্ত ছেড়ে দিয়েছে, আল্লাহ বলবেন জাহান্নামী হয়ে গেছে।
ফেরেশতারা বলবে, মালিক অত ওয়াক্ত ফরজ নামাজ পড়ে নাই, সে জাহান্নামে এত বছর জাহান্নামে জ্বলবে। আল্লাহ বলবেন, এ ফেরেশতা দেখ দেখ আমার বান্দা বান্দির আমল নামায় সুন্নত নামাজ কত রাকাত আছে। ফেরেশতারা বলবে, মালিক এত রাকাত সুন্নত নামাজ আছে। আল্লাহ বলবেন, এক রাকাত ফরজ যদি দুনিয়া ছেড়ে থাকে এটার অপরাধ কেমনে মাফ হবে? 70 রাকাত সুন্নত নামাজ যদি আমল নামায় থাকে, আমার আল্লাহ এক রাকাত না পড়ার গুনাহ ক্ষমা করে দিবে। 140 রাকাত সুন্নত নামাজ যদি আমল নামায় থাকে, ফজরের 2 রাকাত নামাজ যদি কোনোদিন না পড়ে থাকেন, আমার আল্লাহ মাফ করে দিবে। 2,00,088 বছর জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। তাহলে সুন্নত কম পড়ন বালা না বেশি পড়ন বালা? কথা হয় না। তারাবি 20 রাকাত না 8 রাকাত? 20 রাকাত পড়লেই সুন্নত নামাজ বেশি হইব, কিয়ামতের দিন বিচারে বেঁচে যাব। কতক্ষণ ঠিক কিনা? কারণ নামাজ দিয়ে নামাজকে ক্ষমা করা, নামাজ দিয়ে কি সেজদা দাও নাই, আরেকটা সেজদা দিয়ে ক্ষমা করে দাও, কারণ ওই সেজদাটা আল্লাহর খুশির জন্য বান্দা করছে। আরো জোরে বলি, নবী বলেছেন, শেষ জামানায় যে ব্যক্তি আমার সুন্নত তরিকার উপর, আমার সুন্নত তরিকার উপর অটল থাকবে, সেই ব্যক্তি 100 শহীদের সওয়াব পাবে। সুন্নত হাদিসকে সুন্নত বলা হয়, নবীর আমলকে সুন্নত বলা হয়, নবীর তরিকাকে সুন্নত বলা হয়। বাবাজি, শেষ জামানায় নবীর তরিকার উপর যে ব্যক্তি অটল থাকতে পারবে, সেই ব্যক্তি 101 কথায় ইমানের উপর যে ব্যক্তি অটল থাকতে পারবে, তাকে 100 শহীদের সওয়াব আমল নামায় দেওয়া হবে।